বন্ধুরা চলো চলো মেলা দেখতে এসেছি, তো তোমাদেরকেও নিয়ে এসেছি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। কত বড় ঈগল পাখি বানিয়েছে দেখো মেলাতে। আর মেলাতে এসেছি, দোকান ঘুরবো না তা আবার হয়, তার জন্য দোকানগুলো ঘুরে নিলাম। আর এখানে অনেক কিছু কিনেছি, তো সেগুলো তোমাদেরকে ঘরে নিয়ে গিয়ে দেখাবো। তো এখন মেলাটাও তোমাদেরকে ঘুরে দেখাই। আর এখানে সবলা মেলা বলেও মেলা হয়। তো আমাদের এখানে মেলা তেইশ থেকে উনতিরিশ ডিসেম্বর পর্যন্ত হয়। আর এই যে আমরা এখানে মেলা দেখতে এসে দেখছি কত রকমের চেয়ার টেবিল, দেখো এখানে বাঁশের বিক্রি হচ্ছে। তারপর এখানে সবলা মেলায় গেলাম, তো এত ভিড়, আমরা পঁচিশে ডিসেম্বর গিয়েছিলাম আর আরেকটা দিনও গিয়েছিলাম। তো এখানে দেখো কত সুন্দর বাঁশের কাঠিকে মানে বাঁশের কাঠি তৈরি করেছে, পাখা, ফুলদানি। তো এগুলো দেখে খুব ভালো লাগলো। তার মধ্যে পাখা কিনলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা কি গান জানি, মোমের পুতুল মোমের দেশেতে নেচে যা, কিন্তু এখানে দেখো পাটের পুতুল। তো কত সুন্দর পাটের পুতুল বানিয়েছে দেখো। আবার এখানে চাবি রিংও বানিয়েছে। যদিও তোমাদের দাদা ভাইও পারে পাটের পুতুল বানাতে, কিন্তু এখন কাজের জন্য আর পাটের পুতুল বানায়নি। তো কত সুন্দর পাটের কারুকার্য করা জিনিস বিক্রি হচ্ছে দেখো এখানে। তো দারুণ দেখতে লাগছিল কিন্তু। এরপর মেলার ভেতর দিয়ে আরও গেলাম, তো দেখছি কত ভিড়। তো অনেক কষ্টে ভিডিও বানিয়েছি, তো আশা করবো আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখবে। আর এখানে মেলাতে দেখো ফুলের দোকান বসেছে, তো এগুলো তো প্লাস্টিকের ফুল, আর দেখে মনে হচ্ছে আমার সত্যিকারের, তাই না বন্ধুরা? তাহলে বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটি করে লাইক করো আর কমেন্ট করো, আর আমি তাহলে ভিডিও বানানোর উৎসাহ পাবো।
বড় আছি গো।
এরপর আমরা চলে আসলাম মেলার মূল আকর্ষণ, এই যে মিকি মাউস, তারপর দোলনা, ওগুলোই। তো এখানে আমার ননদের ছেলে গিয়েছিল, তো সে বললো মিকি মাউসে চাপবে, তো চেপেছে, তো এখান দিয়ে নামবে, তো আমি সেটাই ভিডিও বানাচ্ছিলাম।
টুপিটা ঢুকিয়েছ?
জুতো খোল দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক জুতো খোল, জুতো খোল।
অনেকটাই এদিকে আয়। এটা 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 এটা।
মিনি ভাইপো যাচ্ছে, ভাইপো। জ্ঞান ওঠ, এই জ্ঞান ওঠ, ওঠ।
এইগুলোতে আবার অনেক বাচ্চাই উঠতে ভয় করছে, আবার অনেকে আনন্দও পাচ্ছে। বন্ধুরা একটা জিনিস দেখো, এখানে আবার মেলায় পুকুর করেছে, পুকুরে আবার রাজহাঁস চড়ছে, আবার রাজহাঁসের পিঠে আবার অনেকে চেপে ঘুরছে পুকুরের জলে। তো মেলায় পুকুর করেছে কেন বললাম বলো তো, এগুলোই তো আকর্ষণ বলো বন্ধুরা মেলার। তো বাচ্চারা তো এগুলোই চাপতে যায় মেলাতে। আমাদের এখানে মেলাটা অনেকটা জায়গা জুড়েই হয়, তো আমরা একদিকে মেলা দেখে এসে আবার আরেকটা দিকে যাচ্ছি। তো এই সাইডে আসলাম, তো এখানে খাওয়া দাওয়া হলো, আর এই যে কেনাকাটা হবে, তো তার জন্য চুড়ি দেখছি, তো চুড়ি কিনবো। বন্ধুরা তোমরা কে কে নাগরদোল্লায় চাপতে ভালোবাসো? আমি তো ভুলেও ভালোবাসি না, কারণ আমার নাগরদোল্লা দেখলেই মাথা ঘুরে। আমি জানি আমার ভিডিও তেমনভাবে কেউ দেখে না, তবুও আমার ভিডিও বানাতে ভালো লাগে। আর আমার ভিডিও যারা ভালোবাসো দেখতে তারা দেখো, আর তাদেরকেও অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো। আর এই যে আমরা তারপর ঈগল পাখির এখানটায় চলে আসলাম। এবারে বাড়ি ফেরার পালা। বাড়িতে এসে দেখাচ্ছি তোমাদেরকে কি কি কিনলাম। তো এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি, তো আমার ননদের ছেলে কিনেছে আর আমি কিনেছি কতগুলো কাঁচের চুড়ি, আরও অনেক কিছুই কিনেছি।
এই যে চুড়ি কেনা হয়েছে।
তো পরে পরে দেখাচ্ছি তোমাদেরকে।
এটা বল না, আমি তো তোকে দেবো।
আমি জানি এখন শীতকাল, গরমকাল নয়, তবুও হাওয়া খেতে মন গেল, তো হাত পাখা কিনেছি বলে কথা। তো হাত পাখা আর এই যে নৌকো কেনা হয়েছে, আমার ননদ কিনেছে। তোমাদেরকে তো আগের ভিডিওতেও দেখিয়েছি, আমরা যেখানেই যাই পাঁপড়টা কিনতে ভুলি না। তো পাঁপড়টা আমাদের খুব ভালো লাগে। তো মেলা তোলাতেও গিয়েছিলাম, অনেক কিছু খাওয়া হওয়ার পরেও পাঁপড় কিনে এনেছি বাড়িতে। এবারে সবাই পাঁপড় খাবো।
রিমোট কন্ট্রোল গাড়ি।
এবারে আমাদের রিমোট কন্ট্রোল গাড়ি চালানো হবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আর thanks for watching my video.
গাড়িটা সোজা কর।
বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতন টাটা।
বুড়ি মাটা। পয়সা দিল।